আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং জানাবো যে বিদ্যুৎ বিল কেন বেশি আসে এবং বিদ্যুৎ বিল কিভাবে কমাবেন। তো এটা একটা নর্মাল বাল্ব, দেখেন এটা একটা নর্মাল বাল্ব, এটা যদি একশো ওয়াট হয়ে থাকে, এটা কিন্তু যদি বিশ ওয়াট হয়ে থাকে এলইডি বাল্বটা, তাহলে কিন্তু এই একশো ওয়াটের মতনই কিন্তু বিশ ওয়াটের এলইডির কারণে আলোটা বেশি দিবে এই একশো ওয়াট হওয়ার কারণ। তারপরও তো তারপরেও কিন্তু এই এলইডির বিদ্যুৎ সাশ্রয়টা বেশি, কারণ এখানে কিন্তু অনেকগুলা কিন্তু ছোট ছোট বাল্ব থাকে এলইডি বাল্বের এই বাল্বের ভিতরে। তো যাই হোক, এই কাঁচের বাল্ব আপনারা ব্যবহার করবেন না, এখানে কিন্তু বিদ্যুৎ বেশি আসে, বেশি টানে, এবং কাঁচের বাল্ব কিন্তু অনেক সময়তে কী হয়, ফেটে যায়। প্রত্যেকের বাড়িতে কিন্তু এ ধরনের সিলিং ফ্যান আছে। তো এই সিলিং ফ্যানগুলো কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে, কী কারণে আসে তো আমি সেটাই আপনাদের বলে দেবো একটু পরে। তো আমরা এই ধরনের নর্মাল যে সিলিং ফ্যানগুলো আছে এগুলো ব্যবহার না করে যদি আমরা ভালো সিলিং ফ্যান ব্যবহার করি তাহলে বিদ্যুৎ সাশ্রয়টা হবে। অনেকে যে কম দামের দুই হাজার পঁচিশশো টাকা দামের সিলিং ফ্যান ব্যবহার করে যে নর্মালগুলো, আর এই যে দেখছেন বিএলডিসি, এই ধরনের ফ্যান যদি আপনারা কিনেন দামে বেশি হলেও অরিজিনাল তামা থাকে, হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়টা সাশ্রয়টা বেশি হয়। যদি নর্মাল যদি যে এই ফ্যানগুলো দেখছেন, এই নর্মাল ফ্যানগুলো কি হয়, একশো থেকে আশি থেকে একশো ওয়াট হয়ে থাকে। আর এই যে বিএলডিসি যে ফ্যানটা দেখছেন, এটাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াটের মধ্যে কিন্তু হয়ে থাকে। তাহলে এখানে দেখেন এখানে কত সাশ্রয় হয়। তো সে কারণে বলবো আপনারা বেশি টাকা হলেও এসব নর্মাল যে ফ্যানগুলো আছে সেগুলো কিনবেন না, আপনারা এই বিএলডিসি ফ্যানগুলো কিনবেন, তাহলে বিদ্যুৎ সাশ্রয়টা অনেকটাই সাশ্রয় হবে। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে ফ্রিজ, আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি ফ্রিজ আছে। তো একটা ফ্রিজ আছে হলো ইনভার্টার এবং নন নন ইনভার্টার। তো আমরা যে ফ্রিজ বা ওয়াশিং মেশিন এগুলো আছে, তো আমরা সাধারণত যে ইনভার্টারযুক্ত যেগুলো আছে সেগুলাই কিনবো, নন ইনভার্টার কেনার চেষ্টা করব না, কারণ নন ইনভার্টারে কিন্তু অনেক সময় বিদ্যুৎ বেশি আসে সে কারণে। তো আপনাদের আমি এগুলা কেনার উদ্দেশ্য হলো যে বিদ্যুৎ বিল যাতে কম আসে, সেই কারণে আপনাদের এই ভিডিওটি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করছি। তো তো আপনাদের যেসব বাসাতে এ ধরনের ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি আছে, কোনটা কিন কিনবেন, কোনটা কিনলে আপনার বিদ্যুৎ সাশ্রয়টা হবে, সেটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিব। তো দেখেন এখানে একটা ইনভার্টার এসি আছে এবং নন ইনভার্টার এসি আছে। তো আপনাদের যে এর আগে বলেছি যে ফ্রিজ বা ওভেন বা যেগুলোতে যেগুলো ব্যবহার করেন ইলেকট্রিক পণ্য, তো আপনারা পারতপক্ষ কী করবেন, ইনভার্টার যে এসিগুলো আছে এগুলা কিনবেন। এই ইনভার্টারযুক্ত যে এসিগুলো আছে সেগুলো কিনলে আপনারা অনেকটাই কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে। আর আরেকটা বিষয় হলো যে প্রতি বছর একবার কিন্তু এই যে এসিটা আছে এসিটা সার্ভিসিং করে নেবেন, কারণ এসির ভিতরে কিন্তু অনেকগুলা ময়লা থাকে, অনেক কিছু প্রবলেম থাকে, সেগুলো যদি সার্ভিসিং করে নেন তাহলে কিন্তু এসিটা বিদ্যুৎটা সাশ্রয় হবে, কারেন্ট বিলটা কিন্তু কম আসবে। তো দেখেন এই যে এখানে কিন্তু যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, ফ্যানটাও কিন্তু একটা বিএলডিসি ফ্যান। তো আপনারা ফ্যান চালাবেন, এসিটা চালানোর পরে কিছুক্ষণ চালানোর পরে যদি ফ্যানটা চালু করেন তাহলে কিন্তু ফ্যান এসিটা যদি বন্ধ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে। তো এখন আসি আমাদের পরবর্তীতে যে কাজটি, সেটা হলো যে সুইচ। দেখেন আমরা অনেক সময় কী করে, এই যে সুইচগুলো দেখেন, সুইচ বন্ধ না করে আমরা রিমোটে বন্ধ করে দিই টিভিটা। তো দেখেন এখানে কিন্তু রিমোটে বন্ধ করার কারণে লাইন কিন্তু এখানে পেয়ে আসে এই যে টিভিতে। তো দেখেন এখানে সুইচ, এই যে লাইটটা কিন্তু জ্বলে আসে কিন্তু টিভি অফ, তার মানে এখানে কিন্তু অবশ্যই বিদ্যুৎটা কিন্তু বেশি আসে। এই কারণে আপনাদের বলবো যে আপনারা সুইচ অফ করবেন এবং প্লাগও বের করে রাখবেন। কখনও রিমোট দিয়ে টিভি যদি বন্ধ করেন সেক্ষেত্রে লাইন কিন্তু সবসময়তে টিভিতে পেয়েই থাকে। আবার কি হয়, আমরা দেখি যে এখানে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে এই কারণে। আর একটা কী হচ্ছে, এই যে কম্বাইন্ড, অনেক কম্বাইন্ডে দেখবেন যে সুইচ অন করে থাকে কিন্তু আমরা কিছু চালাই না, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাটা বেশি হয় যে বিদ্যুৎ বিল আমরা জানি না কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। তো এভাবে আপনারা কি করবেন, কমাবেন। এই প্লাগগুলো অবশ্যই সুইচ অফ করবেন এবং প্লাগগুলোও পারতপক্ষে খুলে রাখবেন, কারণ তা না হলে কিন্তু অনেক সময়তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন আসি আমরা সুইচ। তো সুইচ অনেক সময়তে আমরা অন করে দিই, অন করার পরে আমরা কিন্তু বন্ধ করি না। তো সেই কারণে আমাদের কি হয়, বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা photo, auto day night sensor. এই ডে নাইট সেন্সার যদি আমরা লাগাই সেক্ষেত্রে কি হবে, যখন আমরা অনেক সময়তে বাইরে লাইট জ্বালানো থাকে, সকাল সাতটা আটটা হয়ে যায়, তারপরেও কিন্তু বিদ্যুৎ বিল রিডিং উঠতে থাকে। কারণ এই কারণেই এই অটো ডে নাইট সেন্সার যদি আমরা লাগাই, যখন দিনের আলোটা এই সেন্সারের উপরে পড়বে তখন কিন্তু আলোটা তখন কিন্তু আর লাইটগুলা জ্বলবে না। তো সেই কারণেই আপনার বিদ্যুৎ বিলটা যদি সাশ্রয় হয়, অবশ্যই আপনি এখন ডিজিটাল অনেক ধরনের এসব ইলেকট্রিক ডিভাইস বের হয়েছে, আপনারা যদি এগুলি লাগান তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেকটাই সাশ্রয় হবে। আপনার বাসাবাড়ির ভিতরে যদি আপনি সুইচ বোর্ডে লাগিয়ে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এটা ভালোভাবে কাজ করবে। তো এখন আসি আমাদের যে মোটর। আসলে মোটর অনেকটাই কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে, কারণ মোটরের ভিতরে যে পাখাটা আছে সেই পাখাটা ঘুরে ঘোরার কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। এবং যখন আমরা টাঙ্কি ওভারলোড হয়ে যায় পানিতে, তখন কিন্তু পানি পড়তে থাকে, আমরা কিন্তু অনেক সময়তে বুঝতে পারি না। বা সে কারণে বলবো যদি আপনারা যদি একটা অটো যে ফ্লট সুইচ আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, তো এই অটো ফ্লট সুইচ যদি আপনি লাগান টাইমার টাইমার দিয়ে মাথায়, অর্থাৎ ওই ট্যাঙ্কের ভিতরেই কিন্তু এই অটো অটো ফ্লট সুইচটা থাকে। যখন পানির ট্যাঙ্কি লোড হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক কিন্তু মোটর বন্ধ হয়ে যাবে, পানি আর উঠবে না। তো সেই কারণেই বলবো আপনারা এই ধরনের অটো লাগাবেন, তাহলে বিদ্যুৎ সাশ্রয় হবে। তো এখন আসি কেবল। আমাদের বাসাবাড়িতে কিন্তু যে কেবলটা আমরা ব্যবহার করি সে কেবলের যদি নর্মাল হয় সে কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো আমরা কিভাবে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ? তো অনেক কেবল কিন্তু কেবলের ভিতরে যে ইনসুলেশন আছে সেটা যদি আপনারা দেখেন যে তামার অরিজিনাল তামার চকচকে তামা আছে, সেই তামাটা যদি দেখা যায় তাহলে সেটা মনে করবেন যে ভালো। এবং নর্মাল যে তামা নর্মাল যে আছে লোহার এক এক ধরনের লোহার আছে সেটা কিন্তু নেবেন না, লোহার বা অ্যালুমিনিয়ামের এগুলো কিন্তু তার নেবেন না, তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। কারণ তামার যেটা আছে সেটাতে বিদ্যুৎ সাশ্রয় বেশি হয় এবং যে ভালো ভালো বড় কোম্পানি আছে অনেক বড় বড়, সেই সব কোম্পানি যদি আপনারা কেবল নেন আপনার তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসবে, ভোল্টেজ আপ ডাউন করবে না। আরেকটা বিষয় হলো যে সেটা হলো যে সৌরবিদ্যুৎ। আপনারা যদি সৌরবিদ্যুৎ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কী হবে, কম আসবে। কারণ সৌরবিদ্যুতে কিন্তু যদি এই কারেন্টের কারেন্টের মাঝামাঝি মাঝামাঝি যদি সৌরবিদ্যুৎ চালান সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় অনেকটাই কমে আসবে আপনার। এখন আসি মেন কথায় যে মিটার। এই মিটারের কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে। কারণ কি, যখন একটা মিটার থাকে তখন কিন্তু সমস্যা না, সমস্যা বেশি হয় না। যখন একাধিক মিটার থাকে তখনই কিন্তু এই সমস্যাটা বেশি হয়। এক মিটারের ফেস অন্য মিটারে কানেকশন কিন্তু করা যাবে না। যদি কানেকশন করা থাকে অবশ্যই টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনাদের সেটা ঠিক করে নিতে হবে। এবং আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করবেন না, যদি করা থাকে তো অবশ্যই কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। কারণ এখানে ডিজিটাল মিটার যে কোনো পারে যদি আপনি শেয়ার করেন দুটা মিটারের সাথে আরেকটা মিটারে, তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে। এবং যে আর্থিং যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে নিউট্রাল গোটাটা, এবং এক মিটারের নিউট্রালের অন্য মিটারের নিউট্রালের সাথে কানেকশন করবেন না, যদি করেন তাহলে বিদ্যুৎ বিল হান্ড্রেড পার্সেন্ট বেশি আসবে। এবং এই যে আর্থিং রডটা দেখছেন, এই রডটা কিন্তু এই সাদা ড্রপের সাথে দিতে হবে, এই যে। এবং এই সবুজ তারটাও কিন্তু খুলে দিতে হবে, কারণ এই মিটার থেকে কিন্তু শো করবে এই আর্থিংয়ের মাধ্যমে, তখন কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। এবং আর তারপরে হলো আর্থিংয়ের যে তার আছে সেটাও কিন্তু পুল থেকে যে তারটা আসে সেটার সাথে আমাদের সেখানে কানেকশন করতে হবে।
এবং ঘন ঘন ইলেকট্রিক যে মিটারটা আছে সেই মিটারটা চেক দিতে হবে যে আমার রিডিং এ মাসে কত আসলো, ইয়া ইউনিট কত আসলো। এবং ইউনিটটা কিন্তু অবশ্যই কিন্তু যদি বেশি আসে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তা নাহলে মিটার যদি নষ্ট হয়ে অনেক সময় কিন্তু মিটার নষ্ট হয়ে যায়, সে কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এক কথায় বলতে গেলে এক মিটারের থেকে অন্য মিটারের কোনো কিছুই কিন্তু শেয়ার করা যাবে না। যদি শেয়ার করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে। তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা বিদ্যুৎ বিল কমাবেন এবং বিদ্যুৎ বিল কেন বিদ্যুৎ বিল বেশি আসে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।